ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। ভাগ্যবার্তা অনুষ্ঠান মানেই পণ্ডিতজির অনুষ্ঠান, অর্থাৎ ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, শুভ সকাল।
নমস্কার। আজ থাকবে শিবের শরভেশ্বর রূপ নিয়ে বলবো। প্রথমে থাকবে রাশিফল, আপনাদের ফোনও থাকবে। সামনেই তো উনত্রিশে মার্চ শনির ট্রানজিট, শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং শনি কোন কোন লগ্ন অনুযায়ী সমস্যার সৃষ্টি করতে পারে গত দুদিন আমি আলোচনা করেছিলাম। আজ সংক্ষেপে বলবো যে যেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি প্রভাব শুরু হবে উনত্রিশে মার্চ রাত্রি নটা চুয়াল্লিশ মিনিট থেকে, অর্থাৎ রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে শনি মীন রাশিতে প্রবেশ করবে উনত্রিশে মার্চ। তা যেহেতু মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে টেনশনের ব্যাপার যে গ্রহরাজ শনি, অর্থাৎ কর্মফলের দেবতা শনি যদি অশুভ অবস্থা থাকে তবে আপনাদের জীবনে নানা রকম প্রতিকূলতাও আসার সম্ভাবনা প্রবল। আবার সিংহ রাশি ধনুরাশির ঢাইয়াও শুরু হবে। আমি বিস্তৃত আলোচনা অবশ্যই করব, তবে সংক্ষেপে বলবো যে মেষ রাশি জাতক জাতিকাদের যাদের শনির সাড়ে সাতি শুরু হবে বা সিংহ বা ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে, আপনাদের ছক অনুযায়ী কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে অবশ্যই গ্রহদোষ খণ্ডন করুন, অর্থাৎ শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি আপনারা খণ্ডন করুন। আগামী আঠাশে মার্চ বিশেষ এই অমাবস্যা তিথিতে চৈত্র মাসের। যদি আমার কাছে আপনারা গ্রহদোষ খণ্ডন করতে চান সেক্ষেত্রেও আপনারা এখন থেকে যোগাযোগ করবেন, কারণ আমি আর বুধবার পর্যন্ত নেব, তারপর আর নেব না। কারণ আমার যে গ্রহদোষ খণ্ডনের যে ক্রিয়া, এটা সম্পূর্ণভাবে সততার মাধ্যমে আজ দীর্ঘ বহু বছর ধরে করে আসি। কারণ আমি প্রতিটা পুজো প্রত্যেকটা মানুষকে দেখাই অনলাইনের মাধ্যমে। আঠাশ তারিখে যে পুজোটা শুরু হবে, সাতটা এক মিনিট থেকে যে অমাবস্যা শুরু হবে আঠাশে মার্চ, আমি তারাপীঠে থাকব। ওখান থেকে যাদের গ্রহদোষ খণ্ডন হবে, সাড়ে সাতি বা শনির ঢাইয়া খণ্ডন হবে, সেক্ষেত্রে আপনারা সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের মাধ্যমে পুজো দেখতে পাবেন।
আপনাদের পুজোটা ঠিকঠাক হচ্ছে কিনা বা আহুতি দেওয়া হচ্ছে কিনা সেক্ষেত্রে। এর পাশাপাশি বলবো আপনারা নিজেরাও উপস্থিত হতে পারেন এই বিশেষ পুজো অনুষ্ঠানে। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া শুধু নয়, শনির দশাও যদি আপনাদের থাকে, শনির দশা আপনাদের যদি দুস্থানগত হয়, শনি যদি অষ্টক হয়, কণ্টক হয়, শনি যদি লগ্নগত হয়, সেই ক্ষেত্রে শনি আপনাদের কী ধরনের অশুভ ফল দান করতে পারে সেটা নিয়ে আলোচনা করেছি এবং আগামীকালও করব রাত্রে। এবং সেই অনুযায়ী আপনারা এখন থেকে কিন্তু সতর্ক হন, কারণ শনির সাড়ে সাতির কুপ্রভাব মেষরাশি জাতক জাতিকা বা সিংহ রাশি ধনুরাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়ার কুপ্রভাব পড়তে পারে যদি আপনার জন্মছকে শনির দশা, শনির অন্তর্দশা, শনি যদি অশুভ নক্ষত্রে নবতারা চক্রে অবস্থান করে, তখনই কিন্তু এই অশুভ প্রভাবগুলো আসে। শনি সাড়ে সাতি মানে যে মেষ রাশি জাতক জাতিকাদের যে আড়াই বছর খারাপ দেবে, আমি সেক্ষেত্রে বলবো না, কারণ সবার ক্ষেত্রে সমস্যা আসবে না। যখন শনি আপনার জন্মছক অনুযায়ী আগামী আড়াই বছর শনি মূলত দেখা যাচ্ছে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রেবতী নক্ষত্রে আড়াই বছর থাকবে। অর্থাৎ যেমন যেমন ধরুন এবছর আঠাশে এপ্রিল পর্যন্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, তারপর শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, শনি আবার বক্রি হবে একশো উনচল্লিশ দিনের জন্য এবছর, শনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার পর শনি আবার মার্গী হয়ে আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। দু হাজার ছাব্বিশ সাল ধরেই কিন্তু শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তারপর দু হাজার সাতাশ সালের নাগাদ রেবতী নক্ষত্রে অবস্থান করবে। অতএব এই যে শনির যে নক্ষত্রের পরিবর্তন বারবার, এটা আপনার নবতারা চক্রে দেখতে হবে যে শনি বদ নক্ষত্র বা প্রত্যরী নক্ষত্রে বা বিপদ নক্ষত্রের উপর দিয়ে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করতে পারে আপনার জীবনে, নানা রকম সমস্যা সৃষ্টি করতে পারে। কর্মজীবনের সমস্যা, অর্থনাশ, গুপ্ত শত্রু, যারা পড়াশোনা করছে এডুকেশন লাইফে নানা রকম সমস্যা আসতে পারে, শারীরিক বিড়ম্বনা, প্রিয়জনের ক্ষেত্রে প্রবল শারীরিক সমস্যা, আর যদি কখনো শনি শুভ নক্ষত্রের উপর দিয়ে চলে বা মিত্র অতিমিত্র সম্পদ নক্ষত্রের উপর দিয়ে চলে, তাহলে কিন্তু আপনার মধ্যে সেই শনি সাড়ে সাতির প্রভাব বা সিংহ বা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়ার যে কুপ্রভাব সেটা পড়বে না যদি শুভ নক্ষত্রের মধ্যে দিয়ে চলে। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে বিশ্লেষণের ব্যাপার যে আপনার শনির সাড়ে সাতি বা আপনার শনির ঢাইয়া কতটুকু সমস্যার সৃষ্টি করতে পারে সেটা হচ্ছে সম্পূর্ণটা নির্ভর করে নবতারা চক্র অনুযায়ী। শনির মেষ রাশি মানে শনির সাড়ে সাতি আপনার নানা রকম জটিলতা আসতে পারে, এটা সম্পূর্ণভাবে ভুল। সিংহ বা ধনুরাশির জাতক জাতিকাদের যে শনির ঢাইয়া শুরু হবে, সেক্ষেত্রে যে সব সিংহ রাশি বা ধনুরাশি জাতক জাতিকাদের যে অশুভ প্রভাব দেবে এটাও সম্পূর্ণ ভুল। যদি আপনার জন্মছক অনুযায়ী নবতারা চক্রে শনির যদি অশুভ নক্ষত্রে থাকে তবেই সমস্যার সৃষ্টি করবে। সেটার কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন এবং খুব দ্রুত এই সমস্যার সমাধানের জন্য আধ্যাত্মিক উপায়ে চলবেন। কারণ শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া আধ্যাত্মিক উপাচার বা উপায়ে খণ্ড দোষখণ্ডন বা উপাচারের মাধ্যমে আপনি এগোতে পারেন। সেক্ষেত্রে লক্ষ লক্ষ টাকার রত্নেও কিন্তু কাজ হয় না। এটা আমার দীর্ঘদিনের এই অ্যাস্ট্রোলজি বিদ্যায় আমি সঙ্গে আমি আছি বা অ্যাস্ট্রোলজি চর্চা করছি, দীর্ঘদিনের আমার অভিজ্ঞতার ফল যে শনিকে তুষ্ট করতে গেলে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক উপায়ে আপনাকে এগোতে হবে। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফল নিয়ে। অবশ্য আজ হচ্ছে রাত্রি বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত কৃষ্ণপক্ষের দশমী তিথি থাকবে। আজ দিবা একটা আট মিনিট পর্যন্ত পরিযোগ, তারপরে শুরু হবে শিবযোগ। আজ হচ্ছে গ্রহগত সন্নিবেশ। রবি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে। আজ আবার মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির চতুর্থ ভাব অর্থাৎ মেষ রাশির ঘর শুভগ্রহ মধ্যগত বৃহস্পতি এবং বুধের মধ্যগত।
এবং চতুর্থ ভাব শুভগ্রহ মধ্যগত থাকা সম্পূর্ণভাবে শুভ। একে আমরা বলি সরস্বতী যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা আসে। চতুর্থ ভাব হচ্ছে বিদ্যাভাব। চতুর্থ ভাব যদি কখনো শুভগ্রহ মধ্যগত হয়, চতুর্থ ভাবপতি যদি শুভগ্রহ মধ্যগত হয়, সেই জাতক জাতিকার কিন্তু সর্ব উচ্চশিক্ষা আসে। অতএব রাশির চতুর্থ ভাব যেহেতু মেষ রাশির ঘর, বৃহস্পতি এবং বুধ দুটি শুভগ্রহের মধ্যগত, এক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার জীবনে নানা রকম সাফল্য আসে। আজ পরিগ যোগ বা শিবযোগ, এই দুটি যোগই কিন্তু অত্যন্ত শুভ যোগ। এই যোগও জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। এদের এদের জীবনে কিন্তু এরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এরা মেধাবী হয়। এদের কর্মজীবনে কিন্তু সাফল্য আসে, প্রশাসনিক কর্মজীবনেও সাফল্য আসে এবং এরা আধ্যাত্মিক প্রবণ হন। অর্থাৎ পরিযোগ শিবযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু সর্বত্র সাফল্য মেলে। আজ বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, মিথুন রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা এবং মীন রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আসবো আজকে রাশিফল নিয়ে। আজকেও আছেন এখন?
না, হ্যাঁ আছেন, টেলিফোনে নিয়ে নেব।
আচ্ছা, হ্যাঁ নিন তাহলে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যালো, আমি কাটোয়া থেকে বলছি, শ্যামলী কাঞ্জিলাল।
বলুন বলুন,
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ দিদি, আমি আমার মেয়ের সম্পর্কে জানতাম একটু।
আচ্ছা, কেউ এসছিল?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে তিশান্বিতা কাঞ্জিলাল। হ্যাঁ, আর জন্ম হচ্ছে আপনার eleven seven nineteen ninety eight,
এগারোই জুলাই উনিশশো আটানব্বই।
উনিশশো আটানব্বই। হ্যাঁ,
সময়?
সময় এই দুপুর বারোটা, বারোটা পনেরো এরকম।
আচ্ছা, মানে এক্স্যাক্ট বারোটা পনেরো ধরবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
জন্মস্থান কোথায়?
জন্মস্থান কাটোয়া।
আপনার জানাশোনা কেউ পণ্ডিতজির কাছে এসেছেন?
জানাশোনা কেউ আসেনি দিদি, আমি প্রত্যেক দিন পণ্ডিতজির অনুষ্ঠান চা খেতে খেতে দেখি, আমার ভালো লাগে। আমি ভাবি একবার স্যারকে এখানে যোগাযোগ করতে যদি নাই পারি, পরে তো আমি নিশ্চয়ই স্যারের সঙ্গে আমি যদি একটু ফল পাই আমি যাব। অনেকেই ফল পাচ্ছেন, আমি তো শুনতে পাই,
ঠিক আছে, ঠিক
আচ্ছা
আমার ভালো লাগে, ইন্টারেস্ট হই।
আছে,
ঠিক আছে, আমি একবার যেতে হবে ছেলে মেয়ে উভয়ের জন্য।
ঠিক আছে।
হ্যাঁ
আপনার এটা আপনি মেয়ের জন্য ফোন করেছেন, আপনার মেয়ের বিষয়ে পণ্ডিতজি বলছেন এবার।
আচ্ছা, আপনার মেয়ের জন্ম হচ্ছে এগারোই জুলাই উনিশশো আটানব্বই, দুপুর বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে কাটোয়াতে জন্ম, শনিবার জন্ম, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ শনিবার।
আচ্ছা, এগুলো আপনি জানতেন। আচ্ছা, তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ হ্যাঁ, না আমি জানতাম না, আমার খুবই ইন্টারেস্ট ছিল, আমি দেখতাম যে আমার মেয়েরটা বুঝতে পারি না কি জানি।
হ্যাঁ,
জানতেন না, জানতেন না।
হ্যাঁ, মকর রাশি বললেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মকর রাশি। যাই হোক, মকর রাশির যে সাড়ে সাতির প্রভাব ছিল সেটা ওর তো কেটে যাচ্ছে। দীর্ঘদিন সাড়ে সাত বছরের মকর রাশির একটা অশুভ প্রভাব ওর মধ্যে ছিল। আচ্ছা, আর জন্মছক অনুযায়ী হচ্ছে লগ্নের চতুর্থভাবেই চন্দ্রের অবস্থান, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শনি, আর সপ্তমভাবে শনি, অষ্টমভাবে শুক্র, নবমভাবে রবি, মঙ্গল, দশমভাবে বুধের অবস্থান। আচ্ছা, সপ্তম, অষ্টম, নবম, নবমপতি দশমভাবে আছে, আর দশমপতি কারক গ্রহ দশমভাবে দৃষ্ট, ভাগ্যপতি কর্মপতির রাজযোগ। আপনার মেয়ের জন্মছক ভীষণ ভালো ছক, বুঝতে পারলেন?
আচ্ছা,
ওর ও জন্মছক অনুযায়ী উচ্চশিক্ষা আছে, চাকরি বাকরি আছে, কিন্তু খুব ভালো। হ্যাঁ
আমি ওইটাই জানতে চাইছি স্যার। ও পড়াশোনা করছে হসপিটাল ম্যানেজমেন্ট, তিন বছরের কোর্স, এইটাই লাস্ট ইয়ার।
হ্যাঁ,
তো এখনো চাকরি মানে যোগাযোগ হচ্ছে কিন্তু সেইভাবে ওর সাফল্য আসছে না।
আচ্ছা, কোনো টেনশানের কিছু নেই। রাহুর দশার জন্য কিছু সমস্যা ওর আসছে। হ্যাঁ, আপনার এই মানে এই ধরনের জন্মছকের ক্ষেত্রে ওর কিন্তু মেডিকেল পড়াশোনার যোগ ছিল, তার ডাক্তারি পড়াশোনার যোগ ছিল। ও তো হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে বললো। হ্যাঁ, এত সুন্দর ছক ওর, এত সুন্দর জন্মছক ওর।
হ্যাঁ, মানে
ওর চতুর্থভাবে চন্দ্র, ভাগ্যকারক গ্রহ হচ্ছে বুধ, এবং কর্মপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র। ভাগ্যপতি কর্মপতির হচ্ছে দৃষ্টি পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ। হ্যাঁ, এটা খুব ভালো যোগ।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনার মেয়ের নাইনটি এইটে জন্ম, এখন হসপিটাল ম্যানেজমেন্টে থার্ড ইয়ার করছে, ও কি অনেকটা পরে জয়েন করেছে এই কোর্সে নাকি না?
হ্যাঁ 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 দিদি, ও অনেক একটুখানি মানে লেট হয়ে গেছিলো, মানে মাঝখানে করোনার সময় ওর বাবা এক্সপায়ার করেছে তো, যার জন্য আমি একটু ডিসিশন নিতে পারিনি। তারপরে মেয়ে বললো মা আমি বিয়ে করবো না, আমি একটু হসপিটাল ম্যানেজমেন্ট পড়তে চাই, পড়াবে? আমি বললাম হ্যাঁ তুমি যদি পড়তে চাও তো পড়াবো না। ওর দাদা বললো হ্যাঁ মা পড়াবো বলকে।
মানে ও কি তখন কি অন্য কোনো পড়া, মানে আপনি যে বলছেন ওকে মানে অন্য কোনো মানে কি বলবো, অন্য কোনো পেরিফেরিতে পড়াশোনা করছিল, অন্য কোনো?
যে পড়াশোনা করছে, হ্যাঁ ওখানেই থাকছে, দমদমে থাকে।
না না, সেটা না, অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছিল।
না না, হ্যাঁ মানে আপনি, আপনার মেয়ে কি অন্য কোনো জায়গা থেকে আগে পড়াশোনা করেছে তারপরে এই লাইনে এসছে?
কাটোয়াতে ও ওই ভূগোলে অনার্স নিয়ে কাটোয়ায় গ্র্যাজুয়েশন করেছে।
আমি ওটাই বলছি, কেন বলছি বলুন তো, মানে এই হসপিটাল হসপিটাল ম্যানেজমেন্টও তো গ্র্যাজুয়েশনেরই কোর্স,
আচ্ছা, হ্যাঁ
গ্র্যাজুয়েশনে কোর্স। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো অলরেডি আমি কেন বলছি ওর বয়সটা যেটা হিসাব করে আসছে তাতে কিন্তু ওর গ্র্যাজুয়েশন হয়ে যাওয়ার কথা, সেই কারণেই জিজ্ঞাসা করলাম।
আচ্ছা।
এইখানে আমার মনে হয় একটু ওখানে কোথাও ভুল ডিসিশন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে।
মানে আপনি বলছেন ডাক্তারি ডাক্তারি হবে, অনেক ক্লাস টুয়েলভেই হয়েছে।
না না, সে ভুল ডিসিশন তো দেখুন, ওর তো শনির সাড়ে সাতির প্রভাব ছিল, ওর বাবাও এক্সপায়ার করেছে কুড়ি সালে, এই শনির সাড়ে সাতিতেই ওটা হয়েছে।
এই হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, শনি মকর মকর রাশিতে শনি সাড়ে সাতি সাড়ে সাত বছরের জন্য ছিল।
হুম,
তা ওই শনি সাড়ে সাতিতে বাবার এক্সপায়ার, শনি সাড়ে সাতি তোর এডুকেশন সংক্রান্ত নানারকম সমস্যা। দেখুন রাহুর দশা ছিল ওর। হ্যাঁ, রাহুর দশা যখনই কোনো সাড়ে সাতি যখন চলে, তখন কোনো অশুভ গ্রহের দশা যদি চলে, বিশেষ করে কোনো জাতক জাতিকার যদি এডুকেশন লাইফ থাকে তার, শুধু সেই সময় রাহুর দশা থাকে, যেমন এখন মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, সেই জাতক জাতিকা যদি এডুকেশন মানে বিদ্যার্থী হয়, তার যদি রাহুর দশা থাকে তারও কিন্তু পড়াশোনা বারোটা বাজাবে।
আচ্ছা,
ওরও কিন্তু পড়াশোনার দিক থেকে সমস্যার সৃষ্টি করেছে। কিন্তু মেয়েটির জন্মছক ভীষণ ভালো ছক, ওর ডাক্তারি পড়া উচিত, কিন্তু সেটা হয়নি ওর।
এখন দেখুন বাবা নেই, মা একা,
হ্যাঁ, একা। তবে আপনি নিশ্চিত থাকুন ছাব্বিশ সালের মার্চের পর ওর কর্মযোগ আসবে। ছাব্বিশ সালের মার্চের পর রবির যে অন্তর্দশা আসবে, রবির অন্তর্দশা ওর কর্মযোগ হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ, আপনি টেনশন নেবেন না, ওর জন্মছক ভালো। তবে ম্যারেজ লাইফ ব্যাপারে একটু ভাবনা চিন্তা করে এগোবেন, সেই ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, আর কিছু প্রশ্ন নেই তো?
অনেক আমাদের হাতে আজকে
খুব চিন্তায় আছি।
আচ্ছা ঠিক
খুব
আর স্যার আর একটা
আছে।
সময় কম।
কথা বলছি, একটা নতুন চাকরির যোগাযোগ চলছে, ওটাকে কেউ জয়েন করতে পারে?
হ্যাঁ
কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, ট্রাই করতে পারে, চেষ্টা করতে অবশ্যই পারে। হ্যাঁ, তবে ছাব্বিশ সালে মার্চের মাস, মার্চের পর থেকে স্টেবল কর্মযোগ, মেয়েটির কর্ম হবে, খুব ভালো কর্ম হবে, আমি তাও বলছি বারবার। আবার দেখুন সাতাশ সালের ফেব্রুয়ারি থেকে চন্দ্রের অন্তর্দশা, চন্দ্র কর্মপতি কারক গ্রহ, চন্দ্রের অন্তর্দশা আরও ভালো সময়।
মানে আপনার ছেলের, আপনার মেয়ের কর্মজীবনের উত্তরোত্তর একটা বৃদ্ধি ঘটবে, কিন্তু আপনার মেয়ের বিয়ে দেওয়ার আগে আপনি ভীষণ সতর্ক থাকবেন, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান করে পণ্ডিতজির সাথে যোগাযোগ করে মেয়ের বিয়ে দেবেন, মেয়েটি ভালো থাকবে।
হ্যাঁ, টেনশনের কিছু নেই। হ্যাঁ,
তাহলে সঙ্গে থাকুন, ধন্যবাদ।
যেমন এর জন্মছকে রবির হচ্ছে শুভগ্রহ মধ্যগত, বুধ শুক্র মধ্যগত, আবার মঙ্গল ও শুভগ্রহ মধ্যগত।
হুম,
এটা তো খুব ভালো ভালো যোগও আছে জন্মছকের মধ্যে। হ্যাঁ, এবং সেটা ওই আগামী দিন ওর কর্মজীবন নিয়ে আমি কোনো দুশ্চিন্তার কিছু দেখতে পাচ্ছি না। ভাগ্যভাবও কিন্তু শুক্র এবং বুধের মধ্যগত, শুভগ্রহ মধ্যগত। যাই হোক, আজকে রাশিফল নিয়ে আসবো। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের চোট আঘাতের উপর যোগ আছে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ।
চার সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ক্রিয়েটিভ জগতের সঙ্গে যুক্ত আছেন আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য। কর্কট রাশি জাতক জাতিরা জাতক জাতিকারা কোনোভাবে মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব বলবো আজ কাউকে বিশ্বাস করবেন না। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের আজ যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ আট সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যা জাতক জাতিকাদের অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। চার সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। সর্বক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন এবং শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না এবং ধনুরাশির চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য। এবং ধনু কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মানসিক টেনশন বৃদ্ধি, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে।
অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে। আজকের হাতে সময় নিয়ে বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন সকলে।
নমস্কার।